15,000 অডিয়েন্স আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুব্বা থেকে আমি মোহাম্মদ মহিবুল্লাহ বলছি। সকলে পরিচিত আছে, জানেন, সকলে জানি, বাট আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছিলাম। সেটা হচ্ছে একটা রিসার্চ এসেছে যে বিজনেস শুরু করার পর প্রথম এক বছরের মধ্যে প্রায় 80 থেকে 90% বিজনেস একেবারে বন্ধ হয়ে যায়। বিষয়টা যখন প্রথম যখন রিসার্চে বা যখন পড়াশোনা করছি বিষয়টা নিয়ে বা জানছি বিষয়টা, তখন মাথায় ক্যাচ করতে পারি না, ওরকমভাবে বুঝি নেই। তবে রিসেন্টলি আরেকটা ভিডিও সামনে আসলো বা আরেকটা রিসার্চ সামনে, সেটা হচ্ছে একজন বলছিলেন যে আগামী 2 থেকে 3 বছরের মধ্যে মিনিমাম 10 থেকে 20 হাজার বিজনেস অফ করার পরই বন্ধ হয়ে যাবে খুব অল্প সময়ের মধ্যে। তখন মেধার একটু খেলাইলাম যে আসলে সমস্যাটা কি, কি হলো, কি কারণে হলো, মানে কেন এমনটা হবে। তো যে জিনিসটা মাথায় হলো সেটা হচ্ছে এতদিনে এক্সপেরিমেন্ট, যেটা এক্সপেরিমেন্ট বলা যায় না, বিজনেসে তো আর বেশি দিন হয় নাই, মাত্র এক বছর হয়েছে আলহামদুলিল্লাহ। তবে এই সংক্ষিপ্ত জার্নিতে যতটুকু দেখলাম যে সবচেয়ে বড় যে রিজনটা কেন বন্ধ হয়ে যাবে এত পরিমাণ বিজনেস শুরু করার পরপরই, তার সবচেয়ে বড় যে রিজনটা আমার কাছে আসছে সেটা হচ্ছে যে মানুষ বিজনেস পার্ট টাইম করতে চায়, মানে বিজনেস ভালোবাসাতে করতে চায় না। মানে বেশিরভাগ বিজনেসে বা বিজনেস যারা ওন করতে চায় বা বিজনেস আসতে চায় তারা অন্যের সেলস বা অন্যের প্রোডাক্ট, অন্যের অ্যাক্টিভিটি দেখে বিজনেসে আসে। যেমন আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, এই সংক্ষিপ্ত জার্নিতে অনেক মানুষই আমাকে নক দিয়েছে যে ভাই বিজনেস স্টার্ট করতে চাই, কীভাবে কি করব, ভাই বিজনেস স্টার্ট করতে চাই, এরকম অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছি। কিন্তু তাদেরকে যদি একটু আকবারে কথা বলতে গিয়ে যদি শুধু একটা কথা বলি যে ভাই একটু রিসার্চ করেন কিংবা একটু পড়াশোনা করেন, তারপর থেকে আর নক দেয় না। মানে এত পরিমাণ আবেগ দিয়ে জিজ্ঞেস করে যে ভাই কি বিজনেস করবো, কীভাবে কি করবো, একটু পরামর্শ দেন ভাই, পরামর্শ না দিলে কেমন আগাবো ইত্যাদি, অনেক অনেক ভক্তি বা ইত্যাদি অনেক কারণে ইয়া করে। কিন্তু তাদেরকে যখন বলি ভাই একটু রিসার্চ করেন, কি নিয়ে কাজ করতে চান, কোন সেক্টরে কাজ করতে চান, কাদের সাথে কাজ করতে চান, কি কি মাধ্যমে কাজ করতে চান, এগুলো যখন জিজ্ঞেস করি এরপর দিন থেকে আর তার কানেক্টিভিটি দেখি না, তারপর থেকে আর কোনো জিজ্ঞাসা নাই, মেসেজ করলেও সিন করে না। তো সেখান থেকে সবচেয়ে বড় যে ইয়াটা বের করলাম সেটা হচ্ছে, মানে আমরা যখন আবেগে বিজনেস আসি, দুদিন পর যখন সে আবেগ অনুযায়ী আমার বিজনেসটা না চলে তখন একদম ভেঙে পড়ি।
আমরা যখন বিজনেসে আসি তার আগ মুহূর্তে আমরা ভাবি, হ্যাঁ আজকে বিজনেসটা করবো, কালকে সব কিছু ঠিকঠাক করে আগামীকালকে ইনশাল্লাহ সেলস শুরু করে দিব, মাসে 20 লাখ টাকা 30 লাখ টাকা সেল করে ফেলবো ইনশাল্লাহ। এরকম একটা মেজাজ দিয়ে যখন আমরা আসি, দেখা যায় আজকে সেল হয়েছে, 2 দিন হয়েছে, 3 দিন হয়েছে, মাসে 29 দিন সেলস হয়েছে, 30 নং দিনে যদি সেলস না হয় তখন আমরা পুরোপুরি ভেঙে পড়ি। কি হয় না হয়, কি হচ্ছে না হচ্ছে কিছুই বুঝে উঠতে পারি না। তখন মানে একদম পথে বসা সব কিছু দিয়ে ওই আবার ভাই আমার জন্য চাকরি ভালো ছিল, বিজনেস আমার জন্য না, এমনটা অনেক বিজনেস হয়। তো যারাই বিজনেস করতে চায় আর বিজনেস থেকে কেন সরে যায়, বিজনেস করার মানুষ অনেক আছে কিন্তু বিজনেসে টিকে থাকার মানুষ একদম কম। রিসার্চ এসেছে সর্বোচ্চ 2 থেকে 3 বছর, মানে 3 বছর পর্যন্ত বিজনেস টিকে মাত্র 3 কিংবা 5%। এই 3 বছরের মধ্যে 95% বিজনেসেই ফল করে এবং কি বন্ধ হয়ে যায়। তার এই একমাত্র রিজন হচ্ছে আমরা বিজনেসকে ভালোবাসা দিয়ে ওন করি না, আমরা বিজনেসকে পার্ট টাইম করতে চাই, আমরা বিজনেসকে মানে বিকল্প হিসেবে করতে চাই। যেহেতু এখন চাকরিটা নাই তাহলে বিজনেস করি, যেহেতু এখন কোনো কাজ পাচ্ছি না তাহলে বিজনেস করি। আসলে বিজনেসটা এমন না যে আমার মেন্টর কোচ কাঞ্চন স্যার একটা কথা সবসময় বলে, আমি যারা আমার কাছে পরামর্শ তাদেরকে প্রথমে এটা বলি যে বিজনেস এটা যুদ্ধক্ষেত্র, এখানে যুদ্ধ করে টিকে থাকতে হয়। যেই কোনো মুহূর্তে জীবন মরণ, জীবন চলে যাওয়ার একটা মুহূর্ত চলে আসবে, কিংবা অনেক কঠিন সিচুয়েশন আসবে, সেই সিচুয়েশনগুলো মোকাবেলা করার মতো শক্তি নিয়ে আপনাকে বিজনেস আসতে হবে। এছাড়া আপনাকে ওই 95%-এর মধ্যে ঢুকে আপনাকে 1 থেকে 2 বছরের মধ্যে বিজনেস বন্ধ করে দিতে হবে। ভালো থাকবেন, ধন্যবাদ। আর হ্যাঁ, অফিস সেটআপ কিন্তু আমার না, আরেকজন অফিস সেটআপ ছিল, কি আবার ভেবে বসেন না যে মাশাআল্লাহ কি সুন্দর অফিস সেটআপ দিয়ে বসে আছে। তবে ইনশাআল্লাহ আপনারা যদি সাথে থাকেন, আপনারা যদি আমাদেরকে সাহস দেন, শক্তি যোগান, Hubbah-র পাশে থাকেন, আমাদের পাশে থাকেন, ইনশাআল্লাহ এর চেয়ে বড় কিছু হবে।
এর থেকে ভালো হবে।
দোয়া চাই, ভালোবাসা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।